অপরাধমূলক কাজকর্ম রুখতে নয়া পদক্ষেপ নিল Malda জেলা পুলিশ। Malda শহরের প্রতিটি মূল প্রবেশদ্বারে রাস্তার মোড়ে বসানো হলো নাকা চেকিং পয়েন্ট। পরবর্তীতে এসব নাকা চেকিং পয়েন্টে বসানো হবে সিসিটিভি ক্যামেরা। এই নাকা চেকিং পয়েন্টগুলিতে একজন এএসআই পদমর্যাদার পুলিশ অফিসার, তার সাথে বেশ কয়েকজন সিভিক ভলেন্টিয়ার ও পুলিশ কর্মী নজরদারিতে যুক্ত থাকবেন। সন্দেহজনক গতিবিধি যে কোনো যানবাহন অথবা মানুষদের দাঁড় করিয়ে তদারকি চালাতে পারবে কর্তব্যরত পুলিশ অফিসার ও কর্মীরা। জেলা পুলিশের পদক্ষেপে সাধুবাদ জানিয়েছেন Malda ব্যবসায়ী মহল থেকে শুরু করে সাধারণ মানুষ।
शहर में हम लोग basically entry and exit points को आइडेंटिफाई আমরা मतलब शहर के বাইরে থেকে যে এন্ট্রি এক্সিট পয়েন্ট হচ্ছে ওটা আমরা মার্ক করেছি কি যেখান থেকে বেশি আমরা দেখছি কি ওখান থেকে এন্ট্রি হতে পারে, আর যদি এক্সিটও কেউ করতে চাইছে তো ও পয়েন্ট ক্রস করতে যেতে হবে, করে যেতে হবে। তো এর জন্য আমরা কিছু পয়েন্টসকে মার্ক করে আর কিছু আহ, আহ, আমরা কিছু শেল্টার ওখানে তৈরি করেছি, বেসিক্যালি ডিউটি আউটপোস্ট যেখানে আমরা নাকাও করতে পারি আর যেখানে আমরা মতলব চেকিংও করতে পারি, সারপ্রাইজ চেকিংও করতে পারি। তো বৃষ্টি হচ্ছে এর জন্য আমরা যখন পোস্টে ডিউটি দিচ্ছি তো ওখানে আমরা দেখছি কি ডিউটি ওখানে আহ, যে পোস্ট যে আমার সিভিক আছে, অফিসার আছে, ওরা ওখানে ডিউটি করতে পারছে না, কেন কি ওখানে কোনো শেল্টার নেই। তো এর জন্য আমরা ছ সাত পয়েন্ট এরকম রেকগনাইজ করেছি যেখানে এন্ট্রি এক্সিট পয়েন্ট বেশি ইম্পর্টেন্ট আছে। যদি কিছু ইনসিডেন্ট হলে আমরা আহ, ওটাকে অ্যাক্টিভ করতে পারি আর ওই পয়েন্টসে আমরা চেকিং চেকিং স্টার্ট করতে পারি, সারপ্রাইজ চেকিং। তো এর জন্য রেডি করা হয়েছে। এখন আমরা দেখবো ইলেকশন করে আমরা ফোর্স ব্যাক পেয়ে যাব, তারপরে আমরা ওটাকে এক্সপেরিমেন্টালি অ্যাক্টিভ করে দেখবো, কিছু ড্রিল মতলব মক ড্রিল টাইপস করবো কি কত টাইম লাগে আমাকে মানে ডিপার্টমেন্টকে রেসপন্ড করতে, আহ, ওখানে আহ, মানে পোস্ট ধরতে কত টাইম লাগে, আর তারপরে আর কোনো যদি এন্ট্রি এক্সিট এরকম যদি থাকছে তো ওটাও আমরা কভার করার চেষ্টা করবো। হ্যাঁ, basically it's response system and prevent system. Response সিস্টেমে যদি কোনো ইনসিডেন্ট হয়ে গেলে আমরা কিভাবে আটকাতে পারবো, আর যদি আমরা আগে থেকে খবর আসছে কি এরকম কোনো ইনসিডেন্ট হতে পারে তো এর জন্য প্রিভেন্টিভ চেকিং কোথায় কোথায় করতে পারি, এই জন্য।
প্রশাসনের পক্ষ থেকে ডিএম সাহেব এবং এসপি সাহেব Malda শহরের, Malda জেলার ব্যবসায়ী এবং সাধারণ মানুষের নিরাপত্তার জন্য বিশেষ গুরুত্ব আরোপ করেছেন। ইতিমধ্যে আমরা দেখেছি যে আমাদের Engalsh Bazar শহর ঢুকতে গিয়ে বিভিন্ন স্থানে নাকা চেকিংয়ের একটা বন্দোবস্ত করেছেন। আমরা জেলা পুলিশ সুপার তথা এসপি সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। পাশাপাশি Malda জেলার দুটি পৌরসভা Engalsh Bazar এবং ওল্ড Malda, আমরা অনুরোধ করব যে Engalsh Bazar এবং ওল্ড Malda দুটো শহরেরই এক্সিট এবং এন্ট্রি পয়েন্টে যাতে করে নাকা চেকিং করা হয়। আজকে এসপি সাহেব যে উদ্যোগ গ্রহণ করেছেন তাতে করে যারা ক্রিমিনাল আছে তারা ক্রিমিনাল অ্যাক্টিভিটিস করে অনায়াসে যাতে এখান থেকে শহর থেকে বেরিয়ে যেতে না পারে তার জন্য যে উদ্যোগ গ্রহণ করেছেন অত্যন্ত প্রশংসনীয় উদ্যোগ। কিন্তু আমরা Engalsh Bazar এবং ওল্ড Malda শহর দুটোকেই আমরা একসঙ্গে কম্বাইন্ড করে এই নিরাপত্তার ঘরে টেপে আনার জন্য আমরা অনুরোধ করছি।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.